আপনারা স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পারতেছেন সেটা হচ্ছে একের ভিতরে চারটে সুইচ, একটা সকেট, একটা রেগুলেটর, একটা ফিউজ। তো এই কোয়ালিটিগুলো যারা বিল্ডিং অথবা বাসাবাড়িতে ওয়ারিং করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের মালগুলো নিতে পারেন। আমাদের এই মালগুলো সুমন ভাই গাজীপুর থেকে আমাদেরকে অর্ডার করছেন। আমরা তাদেরকে উদ্দেশ্য করে, ভাইকে উদ্দেশ্য করে আমি ভিডিওটি করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সুইচের কোয়ালিটি এবং সম্পূর্ণ। এই চারটে সুইচ যদি আমরা সুপার স্টারে কিনতে যাই সেক্ষেত্রে আমাদের চারশো টাকা লাগবে। আপনার সকেট একটা যদি আমরা কিনতে যাই সেক্ষেত্রে আমাদের ধরেন যে একশো টাকা ধরলাম, একটা রেগুলেটর এভাবে কিনলে একশো টাকা, আর একটা মানে এটা তো স্বাভাবিকভাবে পাওয়া যায় না, তারপর এখানে কিন্তু দিয়েছে। তো সম্পূর্ণ আমাদের কাছ থেকে এটা কিন্তু ইজিলি প্রাইসে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি। তো মালের কোয়ালিটিগুলো কিন্তু অনেক অসাধারণ, আপনারা কিন্তু দেখতে পারতেছেন। আর বিশেষ কথা হচ্ছে এটা কিন্তু সিরামিক্সের, প্লাস্টিক না যে গলে যাবে, এগুলো কিন্তু সিরামিক্সের। আর সিরামিক্সেরগুলো কিন্তু সহজে গলে না, ঠিক আছে, টিকসই ভালো হয়। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছে ইজিলি প্রাইসে নিতে পারবেন। আমরা আপনাদেরকে সম্পূর্ণ দেখালাম। এখানে রেগুলেটরটাও কিন্তু ভালো মানের ব্যবহার করা হয়েছে। আর এখানে কিন্তু কারেন্ট থাকবে কিনা সেটাও একটা ইন্ডিকেটর দেওয়া হয়েছে। মানে মোট কথা এ টু জেড একটার ভিতরে একটা রুমের জন্য যা যা প্রয়োজন সব কিছু এটার ভিতরে আছে। তাই আমি বলবো যারা রুম ওয়ারিং অথবা বাসাবাড়ি ভাড়া দিচ্ছেন, বারবার সুইচ নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য এটা কিন্তু নিতে পারেন, ঠিক আছে। তো আমরা কিন্তু একদম পাইকারি রেটেই কিন্তু মালগুলো দিচ্ছি। আপনাদের যাদের বিশেষ প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি এটাও ভাইকে উদ্দেশ্য করে একটু খুলে দেখাচ্ছি, যেহেতু সুমন ভাইকে আমরা মাল দুটো পাঠাচ্ছি গাজীপুর, তো ভাইকে আমরা খুলে দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা মাল কিন্তু একশো একশো ফ্রেশ, ঠিক আছে। তো দেখতে পারতেছেন। তো আমি সব কিছু দেখালাম, বাকি আপনাদের যদি মনে হয় যে নেওয়া যায় তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্টটা। তো এখানে এভাবে পাবেন, দুইটা নাট আছে বোর্ড লাগার জন্য। আর আমাদের ইনটেক আছে কিনা দেখেন, এখানে কিন্তু ছিদ্র করা নেই। তো আমরা এখানে দেখাচ্ছি, এগুলো কিন্তু একদম ইনটেক, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। এখানে কিন্তু কোম্পানির নাম, লোগো সব কিছু ব্যবহার করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ বছর গ্যারান্টি দেওয়া আছে। তারপর হচ্ছে কোম্পানি যেহেতু এখানে লিখছে আর আমরা এভাবে ওয়ারেন্টি দিচ্ছি না, তবে আপনারা আশা করি ব্যবহার করতে পারবেন। কারণ হচ্ছে এখানে আমরা সুইচের কোয়ালিটিগুলো দেখে কিন্তু বুঝতে পারছি যে না, অনেক অসাধারণ, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন। দেখালাম এতক্ষণ পর্যন্ত আমি Jihad electronics. আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ আপনারা ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবেন।